Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কিছু টিপসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি আজকে আপনাদের মাঝে অসাধারণ সাতটি tips শেয়ার করব। এই সাতটি tips আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে, বিশেষ করে গৃহিণীদের জন্য কিন্তু অনেক কাজে লাগবে। আমি কিন্তু আমার প্রথম tips শুরু করে দিয়েছি। এটা হলো আমার প্রথম tips. প্রথমেই দেখতে পাচ্ছেন আমি আদা একটা চামচের সাহায্যে ছিলে নিচ্ছি। আদা যদি আপনারা চামচের সাহায্যে ছিলে নেন তাহলে কিন্তু বেশি আদা আপনাদের নষ্ট হবে না। বটিতে যখন আমরা ছিলতে যাই তখন কিন্তু অনেক অংশই আমাদের নষ্ট হয়ে যায়। এই কারণে আদা যদি চামচ দিয়ে সুন্দর করে ছেলা যায় তাহলে কিন্তু আদা একদমই নষ্ট হয় না। এই যে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আদার একদমই অংশ নষ্ট হয়নি। আর বটিতে করতে গেলে কিন্তু একটু না একটু অংশ বেশি নষ্ট হয়ে যায়। এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দেবো অবশ্যই আদা ছিলতে গেলে চামচ দিয়ে ছিলে নেবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। Tips নাম্বার টু, ঢ্যাঁড়স কিন্তু সাধারণত আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, তবে কিছু কিছু মানুষ আছে যারা ঢ্যাঁড়সের একটা ল্যালপা ভাব থাকার কারণে কিন্তু খেতে চান না। ঠিক তাদের জন্য আমার এই টিপসটি দেওয়া। ঢ্যাঁড়সে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, এই কারণে কিন্তু ঢ্যাঁড়সটা খাওয়া আমাদের জন্য খুবই উপকার। ঢ্যাঁড়স কিন্তু কাটার আগে অবশ্যই ধুয়ে কাটতে হবে, কাটার পরে কিন্তু ধোয়া যাবে না। এটা অবশ্য সবাই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য এই কথাটা বলে নিলাম। আর ঢ্যাঁড়সটা যখন আপনি ভাজি করতে যাবেন ঠিক তখন একটা লেবুর ফাড়ি নিয়ে সেই লেবুর রসটা দিয়ে দিতে লাগবে। এই লেবুর রস যদি আপনারা ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে থাকেন তাহলে ভাজার সময় কিন্তু প্রথমে যে ল্যালপা ভাবটা থাকে পরে কিন্তু একদমই আর থাকবে না। ঢ্যাঁড়সটা একদম ঝরঝরে হবে এবং মচমচে হবে। আর যারা ঢ্যাঁড়স খেতে চান না তাদের কাছেও কিন্তু ঢ্যাঁড়সটা অনেক মজার লাগবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। Tips নাম্বার থ্রি, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাঠের খুন্তি নিয়েছি। এই ধরনের কাঠের খুন্তিগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় থেকে থাকে। আর এই ধরনের কাঠের খুন্তিগুলোর কিন্তু কিছুদিন পর পর কালারটা কেমন জানি হয়ে যায়। আর এগুলোর যদি আপনারা একটু যত্ন নেন তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর থাকবে। আর কিভাবে যত্ন নেবেন সেটাই কিন্তু আপনাদের সাথে এখন শেয়ার করছি। একটা লেবুর টুকরো নেবেন আর লেবুটার মধ্যে একটু লবণ মিশিয়ে দেবেন, আর তারপরে কাঠের খুন্তিটা ভালো করে লেবু দিয়ে ঘষে নিতে হবে। লেবুর কিন্তু উপকারিতা শেষ নেই, লেবু দিয়ে অনেক কিছু করা যায়। বাসায় যতগুলো কাঠের খুন্তি রয়েছে সপ্তাহে যদি একদিন বা দুই দিন এইভাবে লেবু আর লবণ দিয়ে যদি ঘষে নেন আর তারপরে যদি ধুয়ে রোদ্রে শুকোতে দেন তাহলে কিন্তু দেখবেন যে একদম পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো লাগবে, আর কিন্তু পুরাতনের মতো একদমই লাগবে না।
আমি খুন্তিটা এবার ধুয়ে নিলাম আর এখন আমি রোদ্রে শুকোতে দেব। কেমন লাগলো আমার এই টিপসটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার ফোর, বাসায় মেহমান আসলে কিন্তু আমরা অনেক ধরনের নাস্তা দিয়ে থাকি, তার মাঝেও কিন্তু আমরা অনেক সময় বিস্কুটও দিয়ে থাকি। আর যখন আমরা বিস্কুট দিয়ে থাকি তখন কিন্তু প্রত্যেকটা বিস্কুট মেহমান শেষ নাও করতে পারে, কিছু কিছু বিস্কুট কিন্তু তখন থেকে যায় আর এই বিস্কুটগুলো কিন্তু ডেমে যায়। এই ডেমা ভাব দূর করার জন্য আপনারা যদি চুলোয় একটা ফ্রাই প্যান চড়িয়ে দেন আর তারপরে যদি বিস্কুটগুলো দিয়ে দেন, আর বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ খালি রাখবেন হালকা আঁচ দিয়ে, তারপরে বিস্কুটগুলো সব তুলে নেবেন। দেখবেন বিস্কুটগুলো একদম মুচমুচে হয়ে গেছে, ড্যামডেমা ভাবটা একদমই থাকবে না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার ফাইভ, আমার হাতে একটা মেলামাইনের চামচ দেখতে পাচ্ছেন। চামচটাতে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা হলুদের দাগ পড়ে গেছে। মাঝে মধ্যেই কিন্তু মেলামাইনের বাটিগুলোতে বা হলো চামচগুলোতে এই ধরনের সমস্যা হয়ে থাকে, হলুদের দাগ পড়ে যায় আর লিকুইড ভিম দিয়েও কিন্তু এই হলুদের দাগটা উঠতে চায় না। আর যখন লিকুইড ভিম দিয়ে এই দাগটা উঠতে চাবে না তখন আপনারা কি করবেন, একটু পেস্ট নেবেন। এর আগে অবশ্য একটা ভিডিওতে আমি মেলামাইনের বাটিতে কিভাবে হলুদের দাগ ওঠে সেটা দেখিয়ে দিয়েছি, আর আজকে আমি এই চামচটা পরিষ্কার করে নিচ্ছি। তাই ভাবলাম যেসব বন্ধুরা আমার এই টিপসটি জানে না সেসব বন্ধুদের আমি এই টিপসটি শেয়ার করব। এই কারণেই আজকে আমার এই টিপসটি দেখানো। দেখুন আমি যেইভাবে করে হলুদের দাগের ওপর পেস্ট লাগিয়ে নিচ্ছি ঠিক সেইভাবে করে হলুদের দাগের ওপর পেস্ট লাগিয়ে নিতে হবে। পেস্ট লাগিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন যে মাজনি দিয়ে আমি থালে বাসন মেজে থাকি ঠিক সেটা দিয়ে আমি এখন এটা ভালো করে ঘষে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে ঘষার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে একদমই হলুদের দাগটা আর থাকবে না। ঘষে নেওয়া আমার হয়ে গেল। দেখুন একদমই কিন্তু হলুদের দাগ নেই। আমি তারপরও এখন পানিতে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন একদমই কিন্তু হলুদের দাগ আর নেই। এই টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, আর আপনারা উপকৃত হলেন কিনা তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার সিক্স, অনেক সময় কিন্তু দেখা যায় কয়েল ধরাতে গিয়ে স্ট্রেনার খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে যারা রেগুলার কয়েল ইউজ করে না ঠিক তাদেরই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। যখন আপনারা স্ট্যান্ড খুঁজে পাবেন না তখন তাৎক্ষণিকভাবে আপনারা কি করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু খুব যত্ন করে আমরা নেল কাটারটা রেখে দিই। নেল কাটারটা কিন্তু হারাবে এরকম করে কিন্তু আমরা রাখি না, তাই নেল কাটারটা দিয়ে কিন্তু আমরা সুন্দর করে স্ট্যান্ড তৈরি করতে পারি। আমি ঠিক যেইভাবে করে করছি ঠিক সেইভাবে করে কিন্তু আপনারা বাসায় স্ট্যান্ড তৈরি করে নিতে পারবেন। দেখুন এটা তো আমি বলে আপনাদেরকে বোঝাতে পারছি না, এই জন্য আপনারা একটু দেখে নিন। আমি ঠিক যেভাবে করে করেছি ঠিক একইভাবে করলে কোনো স্ট্যান্ডের আর প্রয়োজন হবে না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
tips নাম্বার সেভেন, এটা আমার সর্বশেষ tips. আর সর্বশেষ টিপসটা হলো সবথেকে প্রয়োজনীয় একটা জিনিস দিয়ে দেখাবো। সেই প্রয়োজনীয় জিনিসটা কি বলুন তো? মোবাইল। মোবাইল আমরা সবসময় ব্যবহার করে থাকি, আর মোবাইলের সৌন্দর্যটা কিন্তু আমাদের প্রচণ্ড দরকার। মোবাইলের এই ধরনের কভারগুলো নিলে কিন্তু একটুতেই নোংরা পড়ে যায় আর দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই ধরনের মোবাইলের কভারগুলো যদি সুন্দর করতে চান দেখতে, তাহলে এই যে দেখুন আমার মেয়ের কিন্তু এই বুদ্ধিটা আমার মেয়ে আমার জন্য তৈরি করেছে, তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। দেখুন কিভাবে করেছে, যেই জায়গাতে ক্যামেরা থাকবে ঠিক সেই জায়গাটা কিন্তু কাগজ দিয়ে কেটে দিয়েছে, আর বাকি অংশগুলোতে সুন্দর করে ড্রয়িং করেছে। আপনারা কিন্তু দেখলে একদমই অবাক হয়ে যাবেন যে মোবাইলটা কতটা সুন্দর হয়ে যাবে। যারা আমার মতো এই ধরনের কভার ইউজ করে থাকেন তারা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। দেখুন মোবাইলটা কতটা সুন্দর লাগছে। আমার মেয়ের এই টিপসটি আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। খোদা হাফেজ।